Hello gamers, welcome to my channel game hub Bangla. So আজকে আবার delta force একটা নতুন কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। সো আজকে খেলতে যেতেছি delta force operation mode. So operation তোমরা খেলবা কীভাবে খেলবা সেটা দেখাই দিব আজকে। সো ফার্স্ট হচ্ছে তোমরা স্টেশে যাবা, স্টেশে যাওয়ার পর তুমি কি কি নিয়ে যাবা ওটা হচ্ছে তোমার একটু সুন্দর করে করতে হবে। সো আমি মনে করি যখন একটা গুলি নিয়ে যাবো, কারণ দুইটা গুলি নিয়ে গেলে যদি মারা খায় তারপর আমার দুইটা গুলি হারায় যাবো। সো আমি চেষ্টা করবো একটা গুলি নিয়ে যাওয়ার জন্য। সো এটার নামটা কি আমি ভুলে গেছি, অ্যাসল্ট রাইফেল। আচ্ছা যাও, অ্যাসল্ট রাইফেল কোনো একটা কিছু হবে। আরে ভাই জায়গা কই, একে নিয়ে যাওয়া বেটার হবে। আমার গ্রোজাটা আবার ভালো সেট আপ দেওয়া ছিল, গ্রোজাটা নিয়ে গেলো ভালো হতো। আচ্ছা আমার বেস্টের অবস্থা ভালো না, সো বেস্টটা আমি রিপেয়ার করে নিই, বেস্টটা রিপেয়ার করে নিই। 7500 টাকা লাগতেছে বহুত ভাই। আচ্ছা যাই হোক, হেলমেট মোটামুটি নিয়ে নিচ্ছি। ছুরি একটা শর্টগান নেওয়ার হচ্ছে উচিত ছিল। আচ্ছা এমন নিয়ে নিই, এমন এটার জন্য কি লাগবে আমি তো এই এমোগুলো জানি না। এমো এমো এমো, আচ্ছা যাই হোক, সম্ভবত এই লাল এমোটাই লাগবে না, এটার এমো সম্ভবত এই লাল গোলাই FMJ এমোগুলো। আচ্ছা তুমি একটু এমোগুলো দেখো, গেম খেলতে খেলতে অবশ্য অভ্যাস হয়ে যাবো, বাট এখন কি যাই হোক এমনই আনি, পরে দরকার হলে চেঞ্জ করে নিতে হবে, মানে গেমের ভিতরে ঢোকার সময় এরা নোটিফিকেশন দিয়ে দেয় যে আসলে কীভাবে চেঞ্জ করতে হবে। সো আমি পরবর্তী চেঞ্জ করে নেবো না, আপাতত আমি যতগুলো পারি এমন নিয়ে নিই, কারণ এমো ছাড়া হবে না। আর এমোগুলো একটু মোটামুটি কম দামে কেনার চেষ্টা করবো, কারণ এমোগুলো লস করলে তোমার পুরো লস হয়ে যাবো। আচ্ছা এমন হয়ে গেছে, এখন মেডকিট নিতে হবে। সো 90 এটা যাক, এটা 90 এটা নিলে হবে না। ব্যান্ডেজ নেওয়া লাগবে, কারণ পাওয়ার ব্যান্ডেজ প্রচুর লাগে। একটা বড় কিট নিয়ে নিই, 220টা নিচে যাচ্ছে। যাই হোক মোটামুটি এগুলো নিলে হবে। পেন কিলার নিয়ে নিই কিছু। পেন কিলার আমি আগের ম্যাচে আমি সম্ভবত ফালাই থুয়ে পড়ছিলাম, মানে অন্য কিছু লুট করতে গিয়ে পেন কিলার ফালাই থুয়ে আসছিলাম। যাই হোক <clears throat> মোটামুটি ভালো কিছু নেওয়া হয়েছে। এখন কি নেওয়া উচিত? বেস্ট হেলমেট রিপেয়ার আছে, কিছু নেওয়া উচিত আরো। যত কম আইটেম নেওয়া যায় বুঝছো, ওইখানে গিয়ে তোমার মায়ের সবগুলো নেওয়া লাগবো। আচ্ছা মোটামুটি নেওয়া হয়েছে, তারা দেখা দিব না, সমস্যা নেই। সো আমি জিরোটা আমি এখানে নামবো গিয়া। আচ্ছা আমার আর কিছু নিতে হবে না, ওরা সব কিছু দেখাই দিছে, মানে আমার সব কিছু নেওয়া হয়েছে। আচ্ছা একটা বাকি রয়েছে, রিফিল 180 স্লট। আচ্ছা এইটা লাগবো, দেখছো আমি কইছিলাম না এটা থুয়ে দিই। 4 লাখ, ইস ইস ইস, 4 লাখ টাকা কিনে যেত না ভাই, ভালো হয়েছে। 4 লাখ টাকা মারা, ক্যারিং লেস দেন 5। আচ্ছা ঠিক আছে রে বাবা, আমি বুঝছি। এমোগুলা থুয়ে দিই, এমোগুলো লাগতেছে না, এটি ফাও এমন নিছি। ওই যে সাদা এমোগুলো লাগে এইগুলির, আর জায়গাই তো নাই রে, কই থুইতাছি না থুইতাছি। পরে এগুলো সুন্দর করে শর্ট করতে হবে আমরা আস্তে আস্তে। গুলি টুলি বেছে দিব, কিছু বেছে দিলে টাকা আসবে কিছু, ওখান থেকে লুট করে এগুলো কিছু বেছে দিলে। আচ্ছা মোটামুটি হয়ে গেছে, নাহলে কনফার্ম দিই। ওকে বেশিক্ষণ সময় লাগে না এর মধ্যে স্টার্ট হইতে, কারণ মনে করো গেমটা মোটামুটি ভালো পপুলার হয়েছে, সো যার জন্য মনে করো অনেক তাড়াতাড়ি পাওয়া যায়। আচ্ছা আমি কি জানি একটা গিফট পাইছি, এখন কিন্তু সবাই গিফট পাইতেছে। সো তোমরা যদি না জানো যে কিভাবে তোমরা মনে করো ফ্রি গান স্কিন পাবা, বললো আমি ওগুলো দেখাই দিব না। সো দেখতে পাচ্ছ আমি কিন্তু ইতিমধ্যে গেমের ভিতরে ঢুকাই দিছে। সো আমি হার্ট না, এই ক্যারেক্টারটা আমার বেশি ভালো লাগে, সো আমি এই ক্যারেক্টারটা নিব।
তোমাদেরকে মোটামুটি একটা বেসিক টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করবো, তোমরা যাতে গেমটা বুঝতে পারো। এমন সবাই নুব, কারণ আপাতত সবাই নতুন খেলতেছে, যারা মনে করো গেম সম্পর্কে মোটামুটি আইডিয়া ছিল পিসিতে খেলছে তারাই মোটামুটি ভালো খেলতে পারতেছে। এমন নতুন যারা আছে এরা মনে করো আস্তে আস্তে খেলতে খেলতে শিখে দেবো। বাট এগুলো ইন্ট্রোগুলো আমার খুব ভালো লাগে এই গেমের, যে কীভাবে নামাই টামাই, যে দেখতে পাচ্ছ যে হেলিকপ্টার দিয়ে নামাবো। আচ্ছা আমি কই নামবো? আমি আপাতত ভাবতেছি এখানে নামি, এখানে একটা কিছু আছে, যাক এখানে নামি, এখানে নামলে বেটার হবো। হ্যাঁ এখানেই নামবো। আচ্ছা এখানে নামতে বলতেছে, যাই হোক নামি, এখানে নামলে এসেছে। আমি হাইড্রোপের দিকে যাবো, এখানে যাবো আমি। দেখো কি সুন্দর একটা ডাকতে দেখছো, ভালো লাগে আমার এই জিনিসটা অনেক, কল অফ ডিউটির মতো না। আচ্ছা আমি হাইড্রোপের দিকে যাই, এই লুট বক্সের দিকে যাইতে কি জানি একটা দেখছি এই লুট বক্সের মাধ্যমে। আচ্ছা নিচে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে সবকিছু আছে, আর এখানে হচ্ছে স্ট্যামিনা টেস্টামিনা সবকিছু দেখা যাইতেছে তোমার। সরি আমি আরে হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, বলে রেকর্ডার বাটন চাপ মারছিলাম, তোমরা তো রেকর্ডার বাটন দেখবো না, আমি দেখতেছি। এটা উপর দিয়ে যাইতে হবে। মোটামুটি গেমটা গ্রাফিক্সটা আমার কাছে সেই লাগে, যেহেতু আমার গ্রাফিক্স কিন্তু অনেক কম, এই যে ড্যামেজ খেয়ে গেছি, গ্রাফিক্স কিন্তু আমার অনেক মানে লো কোয়ালিটিতে খেলতেছি, এখানে স্মুথ দেওয়ার কারণ ভিডিও করতে হয় আমার, কারণ লো কোয়ালিটিতে না খেললে কিন্তু সমস্যা হয়ে যায়। আচ্ছা মাইরা ফেলছে দাদা, গুড। আচ্ছা এখানে কিন্তু লুট করতে সমস্যা হয়, এই জন্য মনে করো আমি এটা মুভ নিয়ে এরা এখানে নিয়ে এরা কোনো একটা জায়গায় থুয়ে এরা তারপর লুট করবো। মনে করি এখানে থুয়ে দিব, তারপর লুট করবো, কারণ হচ্ছে এখানে লুট করতে অনেক বেশি সমস্যা হয় যদি কোনো একটা এনিমি মাইরে দিই। আরে বড়া ফালা বড়া, লুটে বাটন কই আমার, ওই যে উপরে থুইছি, খেয়াল করি নাই, ওর কাছে কিছুই নাই। আচ্ছা এটা কি, এটা কত টাকা? আমি ভাই 5000 টাকা নিচে হলে কোনো কিছু নিই না, কারণ আমার শুধু শুধু ব্যাগে জায়গা তো নষ্ট করলাম না, ব্যাগের মধ্যে এমনি জায়গা নেই আমার। আমি ওই লোড আউট পর্যন্ত যাবো যেটার মধ্যে আমার দেওয়া হইতেছে। মানে এখানেও কালেক্ট হচ্ছে, তোমার যত বেশি পারো তুমি কয়েন কালেক্ট করবা, কারণ কয়েনের উপরে তোমার মনে করো গিফট টিফট সব কিছু নির্ভর করে। এটা কাটা যেত না, এখন আমার মেশিন নেই, মেশিন নেই। দরজাও কিন্তু কাটা যায় এখানে, এখানে ঘুরে যেতে হবে এখন। দরজা আরেকটা খুঁজে এরা, আরে আরেকটা দরজা কই? এখান থেকে লাগে কি ওই রাস্তাটা আসছিল শুধু? না না আছে আরেকটা। এখানে আমি কি জানি দেখছিলাম, একটা সুন্দর একটা জিনিস দেখছি, আমি ওটা নিব। এটা কি আগে নিয়ে নি, নিয়ে নি। আচ্ছা তোমাদের কিন্তু আগের ভিডিওতে আমি মোটামুটি সেটিংগুলো দেখাইছি, তারপর ওই সেটিং দিয়ে খেলতেছি আমি। সেফ, এটা খুলতে হইব। আচ্ছা এখানে তুমি ওই যে দেখতে পাচ্ছ সবুজ বাটন যেটা আছে ওইটার মধ্যে চাইলে মনে করো ইয়ে করবা, ক্লিক করবা। দাঁড়াও আমি একটু, হ্যাঁ কালোটা না, কনফার্ম পাসওয়ার্ডে চাপ দিলে হইব। এই যে এখানে দেখছো হয়ে গেছে, হয়ে গেছে। সো এখানে ডি এর মধ্যে দিতে হবে। আরে ওই নাই আবার, এতক্ষণে তোমার এনিমি সুন্দর করে কমারে থেকে যাবো, বাট তোমার একটু ফাস্ট করতে হবে। আচ্ছা সুন্দর করে হয়ে গেছে, চেক হয়ে গেছে। কিছু একটা ভালো জিনিস দেওয়া উচিত। ওফ গোল্ড কয়েন পেয়ে গেছি, পিক আপ 57,000, এটা পিছিয়ে ভালো টাকা পাবো। 11,000 সুন্দর পিক আপ, 14,000। ওহ সুন্দর একটা ভালো রয়ে গেছে, মোটামুটি আমি ভালো একটা লাভে আছি।
আরে কি কাটার চেষ্টা করতেছে। আচ্ছা আমি তোদের দেখাই তোমরা কিভাবে বুঝবা যে তোমরা লাভে আছো নাকি লসে আছো। সো তোমরা যদি ব্যাগের এখানে ক্লিক করো তাহলে তুমি দেখতে পারবা যে তোমার গেমে মোট কত ম্যাচ টোটাল দেখতে পাচ্ছ 79। আমি তো দেখাইতে পারতেছি না তোমাদের কাছে, ম্যাচ টোটাল দেখতে পাচ্ছ 79,000, বাট আমি কত কয়েন নিয়ে যেতে পারতেছি ওটা হচ্ছে আমার আসল কথা। কারণ 79,000 হচ্ছে তোমার ম্যাচের ভিতরে তুমি কত নিয়ে আসছো ওটা দেখাইতেছে। আচ্ছা এনিমি আসছিল এদিকে না, এনিমিটার পরে দেখতেছি আমি বাইরে আপাতত এখান থেকে, এইগুলো তাতে ফাঁসতে চাই না আমি। শুই মেরে নেওয়া ভালো হইবো না, কারণ হেলথের অবস্থা ভালো না। ওই যে এনিমি না, এনিমি বোঝা যায় না, স্মুথ গ্রাফিক্স দিয়ে খেলতেছি তো। এমনি আমাকে ভিডিও না করলে ভালো গ্রাফিক্স দিয়ে খেলতে পারি, বাট ভিডিও করলে স্মুথ গ্রাফিক্স দিয়ে খেলা লাগে, না ল্যাগ মারবো। মোবাইল অবস্থা তো খুব বেশি ভালো না, এমনি সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনছি একটা। আচ্ছা যাই হোক, এদিকে দেখতে পাচ্ছি এনিমির অ্যারো দেওয়া দেখাইতেছে, উপরে দেখতে পাচ্ছি একটা লাল অ্যারো আছে, এই যে বয়স দিতে পারছে দেখছো। সো এদিকে যেতে হবে আমার এনিমি। এনিমি আমি এইখান থেকে আসলাম না। আচ্ছা দেখ আমি আপাতত লোড আউটের দিকে যাই, আমার সেকেন্ড লোড আউটের কোন দিকে আছে, এখানে আছে। পরে ওই যে হাই লোড আউট যেটা আছে ওইটার দিকে যাবো, আপাতত এদিকে যেতে থাকি, কারণ আমার লুট লাগবে আপাতত। আমি আগের ম্যাচে কোনো লুট করতে পারিনি, আমার আগের ম্যাচে কয়েনের অবস্থা খুব খারাপ। পরে তোমরা এক্সিট করতে পারবে, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো এক্সিট বাটন আছে। এক্সিট বাটন ক্লিক করলে তোমরা মনে করো দেখতে পারবে যে কোনটা আমাদের তোমার টাকা লাগতেছে, কোনটা আমাদের কি লাগতেছে। এখান থেকে গেলে মনে করো 50 ব্যাকপ্যাকের ওজন, মানে ব্যাকপ্যাক ফেলায় যেতে পারবো আমার। আর এখান থেকে তুমি ফ্রিতে যেতে পারবা, এখান থেকে ফ্রিতে যেতে পারবা, মানে র্যান্ডম সবাই যেতে পারবা। আর এখান থেকে তোমার গেলে 10,000 কয়েন দিয়ে যেতে হবে। সো তুমি যদি বিপদে না পড়ো এই ফ্রি ছাড়া অন্যটা দেওয়া যাবে না, চেষ্টা করবা না ফ্রি দেওয়া ছাড়া যাওয়ার জন্য। এখানে একটা জিপ লাইন আছে, জিপ লাইনটা ইউজ করা উচিত, কারণ আমি জিপ লাইন ইউজ করি না এই পর্যন্ত। কি বলে জিপ লাইনটা ইউজ করি, দেখি কোন পর্যন্ত লয়ে যায় আমার। যারা পাবজি খেলছো তারা তো মোটামুটি ভালো পারো এই গেমটা, কারণ হচ্ছে ম্যাপের অবস্থা তো ফ্রি ফায়ার মতো না, ফ্রি ফায়ারের পুরো উল্টা ম্যাপ। এই যে এনিমি, যাক মেরে ফেলছি। আর কি টিমমেট এদিকে আছে, এখন মোটামুটি সবাই বটে লেগে মনে করো খেলতে খেলা যায় আর কি। আচ্ছা একটা গুলি নিয়ে নিই, বলছিলাম যে গুলি ওর থেকে নিতে হইবো, মানে এনিমি থেকে, সো এবার নিয়ে নিবা। এখানে একটা পেন আছে 10,000 টাকার নিচে, তার মানে নিবো না, 10,000 টাকার নিচে হলে নিবো না, নিবো না, কারণ জায়গার লস করে লাভ নেই। হিলারগুলো নিয়ে নিই, কারণ আমি পেন কিলার আনি নাই, পেন কিলার লাগে প্রচুর বড় মারা খামো একটা। যখন এনিমি আমার হাঁপাইয়া যাবো তখন, মানে টিমমেট হাঁপাইয়া যাবো তখন, টিমমেট বলতে যখন আমি হাঁপাইয়া যাবো আর কি, তখন আর কি সমস্যা। এটা আন্ডারগ্রাউন্ড প্লেস নাকি? আচ্ছা আচ্ছা, এখানে কি জিপ লাইন? ও সুন্দর তো, <laughs> ছোট মোটো জিপ লাইন। যাই হোক, এটা ওপেন কর। আচ্ছা, আরে এনিমি আসছিল না, আমি খেয়াল করছি। যাই হোক, বুঝন লওয়া উচিত আমার, না বুঝন নেওয়া উচিত না বলো তো। 900 ভাই, এত কম টাকা লুট কেলে নিয়ে বসে থাকো তোমরা ভাই, একটু বেশি টাকা লুট নেবো, নাহলে তোমাদের মাইরে আমার লাভ আছে। চেষ্টা করবো টাইমের আগে। উপরে দেখতে পাচ্ছ এই যে ম্যাপের সাথে দেখো, ম্যাপের সাথে টাইম দেখাইতেছে 24 মিনিট আছে, আর 24 মিনিটের মধ্যে আমরা যতটুকু পারি লুট করে চলে যেতে হবে এখান থেকে।
মানে এক্সিট করতে হবে, নাহলে তুমি কোনো কিছু নিয়ে যেতে পারবে না। সো টাইমটা খেয়াল রাখবে যে তোমার 24 মিনিট। আমি চেষ্টা করি প্রথম 5-6 মিনিট যাওয়ার পরে দেন হচ্ছে আমি ইয়া করার জন্য আর কি বের হয়ে যাওয়ার, 5 মিনিট থাকতে আমি বের হয়ে পড়ি। এটা কত? 3000, এটা 2000, এটা হচ্ছে 1900। আচ্ছা আমি দাম খেয়াল করি, আসলে আমি এখন জানি না, অনেকগুলোর অনেক কাজ জানি না আমি এখনো। সো আমি দামের উপরে খেয়াল করে নিয়ে যাই, কারণ যদি কম দামে ওঠে তেমন কোনো দরকার লাগলে আমি কিনে ফেলতে পারবো আবার, ঠিক না? ছিঁড়ে দৌড়ি। গ্রাফিক্স মোটামুটি পুরো ক্লিয়ার আছে, ভালো একটা গ্রাফিক্স এই গেমের। জিপ লাইন ইউজ করে চলে যাই আমি। কিরে এটা কোন দিকে যেতেছে? আবার কি গুলো দাদা ফেসে গেলাম নাকি আমি? আরে হিল করে নি, বাইরে থেকে আমি এই গোলক দাদা ফেসে গেছি। আমি ম্যাপগুলো বুঝি না দেখে এখন এই সমস্যাটা হয়। আচ্ছা ওইদিকে আলো দেখা যাইতেছে, ওইদিক দিয়ে বাইরে যেতে পারে। দেখতে পাচ্ছ আমি মোটামুটি ফ্রি ফায়ার মতো করছি, কারণ আমি ফ্রি ফায়ার মোটামুটি খেলি। সো ফ্রি ফায়ার মতো করার চেষ্টা করছি সবকিছু। কি এটা এত আস্তে ধরেতেছে কে? কোনো ক্ষতি হয়েছে নাকি এটার? দেখে লইতে কোনো ক্ষতি হয়েছে কিনা। এখানে হেলতে গেলে তুমি দেখতে পারবে, হ্যাঁ পায়ে ফ্র্যাকচার হয়ে গেছে, বললাম না যে ক্ষতি হয়েছে আমার। সো এখানে গিয়ে তুমি এটা ইউজ করলে, ওই যে মেডকিট নিয়ে আসতে মনে হচ্ছে, ব্যান্ডেজ নিয়ে আসছিলাম যে, ওই ব্যান্ডেজটা দেখো কি সুন্দর করে ব্যান্ডেজ করে লাভ দিছিলাম যে লেগে পা ভেঙে গেছে আমার, পা ভেঙে যায় এই অবস্থা হয়েছে। তোমরা নিজেরাই বুঝতে পারবো যে আসলে কি কি সমস্যা হইতেছে তোমার। এখান থেকে যায় বাইরে যাবে সম্ভবত, কারণ আমার টিমমেট আসছে এখান থেকে। ভাই এর বাইরে দিতে ফাইসে গেলাম নাকি? ম্যাপ না চিনলে এই একটা অবস্থা, ম্যাপের মধ্যে চিনেই না আমি ম্যাপ, মানে ম্যাপ চিনে না বলতে একেবারেই চিনে না, সত্যি কথা যেটা, মিথ্যা বলে তো লাভ নাই তোমাদেরকে। এখন না পারি তাহলে কি একটা অবস্থা হইব। আমি একটু দেখি এক্সিট পয়েন্ট কোন দিকে আছে। ও আচ্ছা আচ্ছা এদিকে একটা, আচ্ছা সামনে দিকে গেলেই তো এক্সিট পয়েন্ট পাই যাবো, এই যে সোজা গেলে হচ্ছে। আরে ওটা সোজা দিকে গেলে হচ্ছে, ম্যাপের মধ্যে একটু খেয়াল করতে হবে। এই যে এদিক দিয়ে এক্সিট পয়েন্ট এদিকে, হ্যাঁ হ্যাঁ এটা এক্সিট পয়েন্ট। তাহলে আমি ওই সময় বাইরে যেতে পারিনি খেলে, বুঝলাম না। জিপ লাইন তো ইউজ করছিলাম সুন্দর করে। এবার বাইরে পড়ছি, যাক আমি আবার জিপ লাইন ধরে নামে পড়ছিলাম, এটাই সমস্যা। যাক এনিমি দেখা যাইতেছে উপরে, দেখতে পাচ্ছ যে এনিমি লোকেশন দেখা যাইতেছে। সো আমি এনিমি দিকে যাওয়ার চেষ্টা করবো। আর তাছাড়া আমার একটা লোড আউট এইদিকে তো জিপ লাইন ধরে লেগে আসছিলাম, ঠিক না? সো আমার লোড আউটের দিকে যাওয়ার কথা ছিল, আমি লোড আউটের দিকে যাই আপাতত, এটার দিকে যেতে হবে আমার, কারণ হচ্ছে আমার কয়েন লাগবো, প্রচুর কয়েন লাগবো। কারণ আমি আগের ম্যাচে সত্যি কথা যেটা, আমি আগের ম্যাচে প্রচুর মারা গেছি, আমি কোনো লুটই করতে পারিনি আগের ম্যাচে। জাস্ট ঢুকছি, একটু হালকা পাতলা দেখে বাইরে পড়ছি। এই মেরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। এদিকে আরেকটা এনিমি আছে সম্ভবত। ও বাইরে আসলে, আরে বেটা, আচ্ছা আগে এটা লুট করলি, এটা ডরাইতেছে কে বা মর, এটা চাপ দিতে পারে মারতে না, স্নাইপার তো এটা ভুলে গেছিলাম।
আর এনিমি আছে নাকি? হ হ, আরেকটা আছে। আরে মেডকিট করে লেগে। আরে উপর থেকে মারতাছে, এই যে উপর থেকে প্রচুর মারতাছে। তো এটা লুট করে নিয়ে আপাতত। আমার বেস্টের থেকে ওর বেস্টটা আরো খারাপ, ওর থেকে হিলারটা নিয়ে নিতে হবে। আচ্ছা আমি স্নাইপারটা চেঞ্জ করি, স্নাইপারতে পারতেছি না আপাতত। এটা নিয়ে নিই, এটা ইম্পর্টেন্ট জিনিস। ট্যাগগুলো নিয়ে নিই। 4000, 2000, ব্যাগে জায়গা নষ্ট করলাম আপনি, এই যে 10,000 এটা নিয়ে নিই। আচ্ছা যাক, ওর ব্যাগটা কি ভালো ছিল না? আরে রে আমার হেলথ কমতেছে, শিওর আমি মারা খাইছি কোনো জায়গাতে আবার। অনেক জায়গাতে নষ্ট হয়েছে হাত পা। যাক দেখতেছি, এটা ওই লোক আগে। আচ্ছা হিল হয়ে গেছে, এখন হচ্ছে আমার হেলথ ক্লিয়ার করতে হবে। সো ভিডিওটাতে তোমরা বোরিং হতে পারো, বাট আসলে ভালো করে এখন কমেন্ট করার সময় নেই। গেমের মধ্যে ডাইরেক্ট ভয়েস দিলে একটু সমস্যা হয় আর কি, পরে এডিট করার সময় নেই আমার, কারণ আমার পরীক্ষা চলতেছে।
মেলা কাম হয়ে ছিল না।
এই যেটা কি গেল কিনা, আচ্ছা টিমমেট গেছে, যাক পাচ্ছি। ও আচ্ছা, একটা কথা আছে, তোমরা যদি কোনো ভালো কিছু লুট করতে পারো তখন কিন্তু তুমি সেফ বক্সে রেখে দিবা। এখানে ব্যাগের নিচে দেখতে পাচ্ছ যে সেফ বক্সে আছে, এখানে তুমি রেখে দিবা। মনে করো তোমার দামি জিনিস হলে, ছোট ছোট দামি জিনিস হলে তুমি এই সেফ বক্সে রেখে দিবা, যেমন গোল্ড কয়েন টয়েন কয়েন সব কিছু। আচ্ছা মোটামুটি আমি হেলথ হয়ে গেছি। এখানে আরেকটা মারছিলাম। আচ্ছা আমার টিমমেট কি এগুলো মারতে পারছে? এখানে আরেকটা মারছিলাম আমি। আরে বাল। আচ্ছা আমি আগে আমার লুট আউটের দিকে যাই। এখানে একটা মারা গেছে না, এটা লুট করি, দেখি কিছু আছে নাকি কামের জিনিস হলে। বেস্ট নাই, বেস্ট লেগে মারা খামো, একটা প্রচুর বড় মারা খামো। এই আরো কিছু আছিল দেখলাম, দেখি তো কি আছিল এর ভিতরে। ম্যাপে আমি নিয়ে নিই, 1000 নেওয়ার দরকার নেই আবার তো, মানে আমি জানি না এটা কাজ কি, শুধু শুধু নিয়ে লাভ নেই তো। এটা একটু লুট করে নিই, এটা এখন কেউ খুলে নাই। ও বেস্ট পাই গেছে, যাক ভালো হয়েছে। আরে ভাই বেস্ট চেঞ্জ করবো আমি,
মানে এটা মাহান মাহান
সুন্দর বেস্ট চেঞ্জ হয়ে গেছে। এমনটা কি নিচ্ছি কেরা জানে, হিলার নেই, ব্যান্ডেজ নেই, ইম্পর্টেন্ট জিনিস যেগুলো এগুলো নিতে হইব।
এটা মন না এমনি ডিব্বাটা আছে না।
আচ্ছা মোটামুটি নেওয়া হয়ে গেছে। আচ্ছা আমার ক্যারেক্টারের মানে স্কিলগুলো তোমার দেখাই। এটা হচ্ছে অ্যাক্সেলারেটর, যেটা আমি ক্যারেক্টার ইউজ করি, আমার এটা ভালো লাগে, প্রচুর স্পিডে দৌড়াতে পারে, এটা লাস্ট জোনে আমার খুবই হেল্প হয়। আর হচ্ছে গিয়ে এখানে মনে করো এই যে লঞ্চার আছে, আমি কিন্তু লঞ্চার করতে পারি, এই যে ফায়ার করতে পারবো লঞ্চার। আরেকটা লঞ্চার আছে সম্ভবত এদিকে, কোন দিকে জানি আরেকটা লঞ্চার আমি করে রাখছি, সেটিং করছিলাম ভালো, উল্টা উল্টা করছি সব। এটা হচ্ছে স্মোক, স্মোক মারার জন্য এটা। এই আমি ফেটে যাই মরেছি।
আচ্ছা যাই হোক। আচ্ছা এদিকে এনিমি, সামনে এনিমি দেখলাম, পিছতে মারতেছে নাকি? পিছতে মারতেছে। যাক মেরে ফেলছি, একেবারে ছোট দেখা গেছে না প্রায়, তাও মারতে পারছি। এটা অনেক লো এমো লুট করতে হবে নাকি? না, এমো তো মোটামুটি আছে আমার কাছে। এটা হালকা পাতলা লুট করে দেখি এটার ভিতর কি আছে। আমার বেস্ট, আমার ওর থেকে আমার বেশ ভালো আছে। আচ্ছা সাদা এমো নিয়ে নিছি 2000। এত কম কম লুট খেলি ভাই, একটু ভালো লুট রাখো যাতে একটু হেল্প হয় আমার। আর কিছু নাই এর কাছে নেওয়ার মতো। দেখতে পাচ্ছ আর 17 মিনিটের মতো আছে। 17 মিনিটের মতো পরে যদি আমি না যেতে পারি তাহলে মনে করো কিন্তু আমার কিন্তু যা লুট করবো সব বাদ। সো 17 মিনিটের মতো যেতে হবে। এই দেওয়াল কি পার হয়ে যাবো? পার হওয়া যাবে কি এই দেওয়াল? না না, এই দেওয়াল পার হওয়া যাবে না, এই দেওয়াল পার হবার নয়, ঘুরে যেতে হবে। ছুরি লয়ে দৌড়ালে একটু স্পিডে দৌড়ানো যায় আর কি। আমি আবার কোনো ব্যান্ডেজ খেয়েছি, আমি ব্লাড যাইতেছে, আমার ব্লাড কোনো আনতে পারতেছে, যার জন্য আমার কোনো হেলথের অবস্থা ভালো না। না সবই তো ঠিক আছে, তাহলে ব্লাড পোক হইতে পারতেছে। আচ্ছা আমি ঘুরে ঘুরে কি আগে জিনিসে যেতেছি কি নাকি? না করবো কেটা? আচ্ছা যাই হোক, একই জায়গায় ঘোরাঘুরি হয়ে গেছে বেশি। ফার্স্টে তো এনই নামছিলাম ঠিক না? ম্যাপ না বুঝলে এই অবস্থা। ম্যাপটাও তোমরা একটু বোঝার চেষ্টা করবে, আমি তো ম্যাপ বুঝি না। মোটামুটি তোমরা বেসিক আইডিয়া পেয়ে গেছো কিভাবে খেলতে হয়, আর গেমটা এখন এনজয় করো কি আর করার যতটুকু পারো। অ্যাক্সেলেটর মারি আমি তাড়াতাড়ি ওইদিকে যেতে হবে, আমার এনিমি দেখতে পাচ্ছি আবার এদিকে। এবার আর কোনো এরকম এবার ডাইরেক্ট যাবো, ফাইট করবে গেলে পর বুইলা যাই যে ওইদিকে যাওয়া লাগবো আমার। আবার এদিকে কেয়ার লিমিটেশন দিয়ে রাখছে রে ভাই। দেখতে পাচ্ছ আমার স্ট্যামিনা কিন্তু খরচ হয়ে যেতেছে। সো আমার স্ট্যামিনাগুলো একটু মাথায় রাখতে হবে যে আমার স্ট্যামিনা দরকার। স্ট্যামিনা না থাকলে তুমি দৌড়াতে পারবো না। এই যে আমি কিন্তু স্লো হয়ে যাবো পরে, তো এনিমি চাইলে আমার ইজিলি মারতে পারবো। আর এখানে গ্লোয়াল নাই যে আমি গ্লোয়াল ফালাই দিব। সো এদিকে যেতে হবে আমার আপাতত। ওইখান গিয়ে ওই লুটটা করে আর দেন ওইখান থেকে আমার এক্সিট পয়েন্ট আছে, আমি ওইখানে যাইতে পারবো। তারপর একটা আছে হাই লোডেড এরিয়া, ওইটার দিকে পরে যেতে হবে, কারণ ওইদিকে যদি সময় পাই তখন যাবো। আবার আমি ওইদিকে আগে যাই, প্রথম সবসময় যখন খেলি তখন ওইদিকেই যাই, বাট এবার যেতেছি আমি এদিকে যাওয়ার জন্য। আচ্ছা একটু বইয়ের আমি জিরিয়ে নিই, কারণ হচ্ছে আমার স্পেল শেষ হয়ে যেতেছে, স্ট্যামিনা শেষ হয়ে যেতেছে। ওইদিকে আছে আমার লোড আউটটা আছে, সো ওইদিকে যেতে হবে আমার। আচ্ছা মোটামুটি স্ট্যামিনা এসে পড়ছে। আমার অ্যাক্সেলারেটরটা খুব ভালো কাজ করে, আমার স্ট্যামিনা না থাকলে আমি এটা ইউজ করতে পারি। সো এদিক থেকে তো যাওয়ার ওয়ে নাই মনে হইতেছে, না আছে মনে হইতেছে, না না বন্ধ বন্ধ বন্ধ, ওইদিকে আছে দাদা।
অ্যাক্সেলারেটরটা আসলে আমি আবার স্পিডে যেতে পারবো। এটা হচ্ছে আমার ক্যারেক্টার স্কিল। তোমরা এক একটা ক্যারেক্টার মানে এক একটা অপারেটরের এক একটা স্কিল, এখানে অপারেটর বলে ক্যারেক্টার বলে না। প্লেটে নিয়ে নি, তাহলে আমার একটু সময় কম লাগবে আর কি। আরে এখান দিয়ে বাইরে কোন দিক দিয়ে এখন? এই যে মারা একটা খেয়াল না, এখান দিয়ে বাইরে রাস্তা নেই, উপরে যাওয়া যাবো। আরে এটাতে বাইরে কেমন পাল কেমনটা লাগে এত দূর, পরে এখন যদি আবার ঘুরে যাওয়া লাগে। অ্যাক্সেলারেটর আমার যত স্পিডে যাওয়া যায় তত স্পিডে যাওয়া যায়, আবার ঘুরতে হবে পুরোটা ম্যাপের অবস্থা, মানে ম্যাপ তো পুরোটা ভিজিট করা হয় না, এখন সব দিক দিয়ে সমস্যা। এটা উপরে তো যাওয়া যেত না বাল, এখান দিয়ে বাইরে আসলাম না। সরি, এখন কোন দিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবো, আমার ওদিকে যাইতেই হবে। টানেলের ভিতরে রাস্তা আছে, ও জোস, এটা তো খেয়ালই করি না যে টানেলের ভিতরে রাস্তা আছে। অ্যাক্সেলারেটর শেষ বাল। এই এনিমি এনিমি কোন দিক দিয়ে মারলো? কিছু তো একটা ভাঙছে আমার, আড্ডি গুড্ডি কিছু একটা ভাঙছে। আপাতত বসে একটু মেডিকেটটা মেরে নি, আমার কিছু একটা ভাঙছে, আমি শিওর কিছু তো একটা ভাঙছে আমার, কিছু তো একটা ভাঙছে। হ্যাঁ দেখছো ভাই, কোমর ভেঙে গেলাইছে। এটা কোন ধরনের কথা ভাই, গুলি কই করছিস তুই ভাই? আর একটু নিচে লাগলে তো হয়ে যেত আমার কাম। দেখ এনিমি মারবা, লোড আউট করবা, এটা হচ্ছে কাজ। এখানে OPERATION MODE ছাড়া আর অনেকগুলো মোড আছে, আমি আস্তে আস্তে সবগুলো নিয়ে ভিডিও বানাবো। আর কোন ক্যারেক্টার কাজ কি, কোন অপারেটর কাজ কি, এগুলো নিয়ে ভিডিও বানাবো। আর মিশন বানানোর চেষ্টা করবো যে কোন কোন একটা ক্যারেক্টার দিয়ে মিশন করার জন্য, কোন একটা গান দিয়ে মিশন করার জন্য। তো তোমরা বলো কোন কোন গান দিয়ে মিশন করা যায়। আর যদি কেউ মিথ জানো এগুলোর ক্ষেত্রে, মানে মিথ বাস্টার একটা সিরিজ বানানো উচিত মানে মনে হয় আমার এই গেমের উপর, কারণ যেহেতু নতুন গেম মিথ বাস্টার থাকতে পারে। সো যদি জানো তোমরা কোনো মিথ, তাহলে অবশ্যই বললো, আমি সেগুলোর উপরে ভিডিও বানাবো। আর তোমাদেরকে অবশ্যই মেনশন করে দিব না, সমস্যা নেই। আর যে ফার্স্ট কমেন্ট করবে তারা অবশ্যই কমেন্টে আমি পিন করে দিব না, তার কমেন্টটা ফার্স্ট কমেন্ট করলে। বা স্টেমিনা শেষ হয়ে যেতেছে, রাগ হতেছে এখন। আচ্ছা লোডার পর্যন্ত তাই এসে পড়ছে, এটা হলো এনাফ, মানে ভালো একটা বিষয় আর কি। এটার ভিতরে লোড আউটটা আছে, ওপেন বাবু ওপেন, এই যে লোড আউটটা এইটার ভিতরে না। আচ্ছা সব কিছু একটু চেক দেওয়া লাগে বুঝছো। আমি আগের গুলোতে গেছি বাট এখানে আসা হয়েছে না। আচ্ছা এখানে কিভাবে ডিউট করবেন বলি, এখানে দেখতে পাচ্ছি কোডটা, এখানে আগে আমি দরজাটা অফ করে আসি, নাহলে কোন সময় এরা মেরা হয়ে যাবো গোয়া, বোঝা যাবে না।
আচ্ছা এখন আমি বুঝাই দিই এটা কীভাবে করবা। এখানে দেখতে পাচ্ছ যে নিচে ডিকোড করে খুব অপশনগুলো আছে, দেখো তিনটা দাগ তারপর দুইটা ডট, নিচে খুঁজে বার করবা তিনটা দাগ তারপর দুইটা ডট কই আছে, তিনটা দাগ তারপর দুইটা ডট, এই যে দেখতে পাচ্ছ আটের মধ্যে, তাহলে এটা 8। পরে হচ্ছে সবই দাগ, তাহলে সবই দাগ কোনটার মধ্যে আছে, সবই দাগ সবই দাগ সবই দাগ, নিচেটা মানে 0, তারপরে একটা ডট বাকি সব দাগ, একটা ডট বাকি সব দাগ হচ্ছে একের মধ্যে। সো এখানে খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এখানে ডাটা ডাউনলোড করে ফেলি, এটার মধ্যে কিন্তু ভালো টাকা আসে। দেখি না এটা দাম কত, আমি যেটা কালেক্ট করলাম এটাকে ডাটা ডাটা ড্রাইভ, ওরে ভাই 67,000 টাকা হয়ে গেছে, হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ 2,41,000 ম্যাচ টোটাল পাইছি, আর আমি ম্যাচ থেকে লয়ে আসলাম, কারণ ব্যাটেল কস্ট দেখতে পাচ্ছ যে 49,000, তার মানে আমি কত লাভে আছি দেখতে পাচ্ছ তোমরা। সেভাবে তোমাদের লাভে থেকে পরে গেমেতে বাইরে বুঝছো, নাহলে তুমি এখান থেকে গেলে ফাইট করে মরে যেও, তাও বলা লাভে না থাকলে মরে যাওয়া বেটার। 11 মিনিট আছে, এখন কি আমি এক্সিট পয়েন্ট চলে যাবো নাকি ফাইট? আমি এক্সিট পয়েন্টে চলে যাবো আপাতত। হ্যাঁ এক্সিট পয়েন্ট আছে, রেগুলার এক্সিট পয়েন্ট যেটা আছে ওটার দিকে চলে যাবো আপাতত। আমি মোটামুটি আর গেমটা বড় করতে চাইতেছি না, এমনি তোমরা বোরিং হয়ে যাবে, কারণ গেমে এডিট থাকবো না, কোনো কাটসাট থাকবো না, ডাইরেক্ট ভিডিও করা হবে। সো তোমরা একটু বোরিং হয়ে যেতে পারো। সো ডাইরেক্ট চলে যাই, আমি অ্যাক্সেলেটরটা মার দিই, নাহলে যাইতে হবে একটা বছর লাগবো। সো আমি ডাইরেক্ট এখন বের হয়ে পড়বো, কারণ আমার হচ্ছে এখন আর কিছু করার দরকার নেই। আমি 2 লাখ টাকার উপরে লোড করে ফেলছি। তোমরা আস্তে আস্তে মনে করো বুঝে ফেলবা গেমটা, বুঝে ফেললে এটা খুবই ইজি একটা গেম, বাট অনেক আইটেম সম্পর্কে আমি জানি না, এই আইটেমগুলো আস্তে আস্তে ভিজিট করতে হবে, তারপর বোঝা যাবে। মানে ফ্রি ফায়ার যখন নতুন আসছিল বা পাবজি যখন নতুন আসছিল, কল অফ ডিউটি নতুন আসছিল, সবাই তো সবকিছু বুঝতো না, আস্তে আস্তে খেলতে খেলতে পরে বোঝা গেছিল, ঠিক না এরকম। সো আমি এক্সিট পয়েন্ট পাই গেছি, এই যে এখান থেকে আমি বেরিয়ে পড়বো, এখানে গিয়ে দাঁড়ালেই হবে আমার। এই যে দাঁড়াইছি দেখো এখানে কিন্তু হয়ে গেছে। এখানে এক্সিট পয়েন্ট আসছিল না, এটা কি রেগুলার পয়েন্ট আছে। যাই হোক 3 সেকেন্ড 2 সেকেন্ড, তারপর আমার একটা হেলিকপ্টার এসে নিয়ে যাবে। বাট যদি পুরো টিম না আসে তাহলে মনে হয় হেলিকপ্টার আসে না, আসছে আসছে। দেখছো খুবই ভালো অ্যানিমেশন, বাট আমার অ্যানিমেশনগুলো ভালো করে ডাউনলোড দেওয়া নাই, প্লাস হচ্ছে আমার হলো অ্যানিমেশন দেওয়া নাই, সেটার জন্য হইতে পারে আর কি। আচ্ছা যাই হোক, এক্সিট হয়ে গেছে আমাদের খুব সুন্দরভাবে। 19 মিনিট আমি খেলছি গেমটা। সো 19 মিনিট আমি কত কালেক্ট করছি এগুলো সবকিছু দেখাইবো। সো এখন তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা মনে করো ইয়া করতে পারো, বেচতে পারবো সবকিছু, ঠিক আছে, যেগুলো তোমরা কিনে আনছো। এখন এখান থেকে তুমি যেগুলো কালেক্ট করছো এগুলো জাস্ট খালি মোবাইল দিয়ে দিবা, মোবাইল দিয়ে দিছি। এখন আমি চলে যাই, আমার এগুলো বেচতে হবে বুঝছো। এখানে মনে হয় জায়গা নেই, না জায়গা থাকলে বেচা যাবো না, আবার গানগুলো বেচে দেবো। লবিতে চলে যাই আমি এখন। এখন এগুলো বেচে দিতে হইবো আপাতত। আমার এই কাজ, গুলিগুলো এত গুলি রেখে লাভ নাই আমার কাছে, গুলিগুলো লেগে আমার প্রচুর স্পেস চলে গেছে, আমার লবিতে জায়গাটা নাই এখন রাখার মতো। সেগুলো বেশি দামি জিনিসগুলো বেচে দিই, পরে দরকার হলে কিনে নেওয়া যাবে, সমস্যা নেই। ব্ল্যাক মার্কেটে বেচার চেষ্টা করবো, তাহলে তুমি মনে করো একটু বেশি কয়েন পাবা। আর এমনি নর্মালি যদি ওদের গেমের কাছে বেচো তাহলে একটু কম কয়েন পাবা, বাট পাবা, সমস্যা নেই।
লেভেল 5-এ চলে গেছি আমি, সুন্দর জোস। আচ্ছা এখন আমি বেছে দিই কীভাবে বেচবো আমি তোমাদেরকে একটু দেখাই দিই, তারপর গেমটা ক্লোজ করি। স্টেশে যাবা, যাওয়ার পর মনে করো তুমি যে জিনিসটা বেচবা এটা দিবা, পরে নিচে দেখতে পাচ্ছ তোমার সেল আইটেম আছে, দেখতে পাচ্ছ? সেলে ক্লিক করবা, তারপর কোনটা বেচতে যেতেছো ওটা দিবা। মনে করো আমি গানটা বেচতে যেতেছি, তো গানটা সেল দিয়ে দিব। সেল দেখতে পাচ্ছ নিচে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অকেশন হাউস আর একটা হচ্ছে সাপ্লাই স্টেশন অফার। মানে এটা হচ্ছে তোমার গেমের উপরটা, আর নিচেরটা হচ্ছে তুমি চাইলে এই যে ব্ল্যাক মার্কেটে বেচতে পারো আর কি। সো আমি লিস্ট করে দিয়ে দিই, আমি এর আগে একটা বেচছিলাম, সমস্যা নেই, একটু বাড়াই দিই। হ্যাঁ এরকম তুমি চাইলে আরো কিছু বেচতে পারো। সো আপাতত আমি ভাবতেছি যে এই আইটেমগুলো বেশি দামি ছিল ওইটা বেচে দিই, যেমন আমার কাছে ছিল সম্ভবত স্টেপসে এই যে আইটেমটা, এটা আছে 10,000, এটা আছে 67,000, এটা বেচে দিই আমি। সেল 57,000 থেকে আমি লিস্ট করে ফেলি, এটা 57,000 প্রফিট লাগবে না, আমার 64,000 প্রফিট লাগবে। সো বেচে দিয়ে পাবে। আর কিছু বেচার মতো আছে? এটা 5,000, এটা বেচে কি করবো, টাকার বেচার দরকার নেই। ডেপটি কি জানি একটা আছিল দেখে নেই। এখানে তুমি এই যে ক্যারেক্টারগুলো আনলক হইতেছে আমার আস্তে আস্তে, তোমরা খেলতে থাকবে, তাহলে ক্যারেক্টারগুলো আনলক হবে, ক্যারেক্টার সাথে কিছু পাওয়ার আনলক হবে, সেই পাওয়ারগুলো খুব ইম্পর্টেন্ট কারণ তোমার দরকার লাগে। আর এছাড়া এখানে দেখতে পাচ্ছ আমার কিছু গিফট দিছে। সো মোটামুটি ইজি আছে, লেভেল 6 চলে গেছে আমি আবার তিনটা জিনিস আনলক হয়েছে, তিনটা স্কিল। আচ্ছা আমি অনেক কিছু হয়তো বা মিস্টেক করতে পারি, তুমি যদি কোনো কিছু মিস্টেক হয় বলে দিও কমেন্টে, তাহলে অন্যদের হেল্প হয়ে যাবে। আবার কি দিছে, আচ্ছা সব কালেক্ট করে ফেলি। সো আজ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তত পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস, পিস।